মহাদেব, হরে কৃষ্ণ। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা রাকেশ বন্ধু চ্যানেলে। তো আজকে ঘুরতে চললাম দক্ষিণেশ্বর মন্দির। তো এখন এটা আমরা বালি ব্রিজে আছি, কয়েকটা বন্ধুদের সাথে যাচ্ছি। তো বন্ধুরা এখানে অনেক ফটো তুলে নিয়েছে, ছবি তুললো, আমিও কিছু তুলেছি, একটা দুটো রিলসও বানিয়ে নিয়েছি। তো তারপরে আমরা চলে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। যদিও আগে অনেকবার গেছি, তাও আবার চললাম। আর এখানে একটা গঙ্গার মধ্যে প্রচুর ঢেউ, তার মাঝখানে এটা সামনে এগিয়ে আসছে। তো আমরা ভাবলাম পঞ্চমুখী সাপের মতো অনেকটা লাগছে। তো জল যাচ্ছে এদিকে, তার অপোজিট দিকে সবসময়ের জন্য একই জায়গায় আছে। তো আমরা বুঝতে পারছি না কীরকম, সেই জন্য একটু তুলে ধরলাম। তো অনেকটা সাপের মতনই লাগলো। আমরা বন্ধুরা মিলে অনেকক্ষণ ধরে দেখছি, তো বুঝতে পারছি না বুঝতে পারছি না, দেখতেই আছি। তো আর সেভাবে কিছু বুঝতেও পারলাম না। তো ওটা ওরকমই হয়ে আছে। তো আমরা আর কি করব, আমরা এবার তো আমাদের দেরি হয়ে যাবে, তো সেই জন্য আমরা এগিয়ে যাবো মন্দিরের দিকে। তো আমরা একটু দেখতেই আছি। তা করতে এদিকে পাশে একটা তেলের গাড়ি যায় হয়তো হবে, আমরা ঠিক জানি না, তো তেলের গাড়ি মনে হচ্ছে। তো এদিকে যাচ্ছে, তো সেটা একটু তোমার সামনে তুলে ধরলাম, একটু ভালো লাগলো দেখতে সেই জন্য। তো এবার চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক, কারণ অনেকটা দেরি হয়ে যাবে আমাদের, এসে আবার কাজে জয়েন হতে হবে, কারণ আমরা কাজ থেকে গিয়েছি বিকেলে ফাঁকা টাইমে। তো এখানে আমরা মন্দিরের সামনে প্রথমে দেখতে পেয়েছি হনুমান, এখানে খাচ্ছে, আইসক্রিম দিয়েছে একজন। তো আমি পাশে বসে একটা ফটো তুলেছি, একটা ভিডিওটা বানাচ্ছিলাম। তো অনেকক্ষণ ধরে বসে আছি, ফটো তুলেছি, ভিডিও বানিয়েছি, কিছু বলেনি। তো এবার আমি ফোনটা সামনের কাছে নিয়ে গেছি, আর দেখো দাঁত বের করে কেমন আমার দিকে তেড়ে এসে গেছে। আমি তো ভয়ে চলে এসেছি ছুটে। তারপর চলে এলাম এদিকে। আমরা বেশি কিছু ঘুরিনি, কারণ আগে অনেকবার এসেছি, সব ঘুরেছি। তো সামনাসামনি একটু অল্প ঘুরে তারপর আমরা চলে যাব আদ্যাপীঠের মন্দির। তো এখন একটু এখানেও কিছু ছবি তুলেছি বন্ধুরা মিলে, অনেক ফটো ছবি তুলেছি। তো বন্ধুরা দেখতে থাকো, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আশা করি ভালো লাগবে।
তো আমরা এবার দক্ষিণেশ্বর মন্দির ঘোরা হয়ে গেছে। তো এবার আমরা চললাম আদ্যাপীঠের মন্দির। তো আদ্যাপীঠের মন্দির আমাদের ঘোরা হয়ে গেছে, যদিও সামনেটা আর মনে ছিল না, তুলে ধরতে পারিনি। তো এটা রাধাকৃষ্ণ মন্দির, আর এই যে পিছনে আছে আমাদের আদ্যাপীঠের মন্দির। তো ওই গেটটা তো সবসময় খোলা থাকে না, তো ওটা অটোমেটিক খুলে যায় সন্ধ্যার সময় মায়ের মন্দির। তো এটা রাধাকৃষ্ণ মন্দির। আর এই যে দেখালাম ওটা আদ্যাপীঠের মন্দির। আর এই যে এখানে আমরা এসে গেছি, দেখলাম সামনে রাজহাঁস, তো আমরা একটু দেখে নিলাম। সচরাচর দেখা যায় না, তো দেখলাম খুব ভালো লাগলো, সেই জন্য তোমাদের সামনে তুলে ধরলাম। আর কেমন লাগছে বলবে। তারপরে আমরা পিছু দিকে এসে গেছি এই রাধাকৃষ্ণ মন্দির। আর এর সাইডে একটা সুন্দর একটা ছোট্ট বাগানের মতো আছে, তো ওখানে কিছু ফটো তুলে নিয়েছি, সুন্দর লাগছিল। আর এখানে সামনে আমাদের হর হর মহাদেব, তো মহাদেবকে দেখে একটু তোমাদের সামনে তুলে ধরলাম। তো খুব সুন্দর লাগছে এটা বিগ্রহটা, তো তোমাদের কেমন লাগছে বলো। আর তো এবার আমাদের চলে যেতে হবে, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে, আমাদের কাজে জয়েন হতে হবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করছি। তো কিছু ছবি তুলে নিলাম। তো এবার আমাদের সময় হয়ে যাচ্ছে, আমরা এবার মন্দির থেকে বের হচ্ছি। আর এবার আমরা চেপে পড়ছি লঞ্চে। সবাই চাপতে পারিনি, যদিও শুধু আমি একাই চেপেছি, বন্ধুরা উঠতে পারেনি, তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। তো ওরা আসবে পরেরটায়, তো আমি চলে যাচ্ছি, এখন আমি একাই আছি।
প্রথম তখন ব্রিজ দিয়ে গেছি, তো এখন সবাই বললো লঞ্চে যাব। তো লঞ্চটার সময় হয়ে গেছিলো, আমরা ধরতে পারবো না বলে অনেকটা দৌড়াতে দৌড়াতে এসেছি, সব তুলে ধরতে পারিনি। তো তারপরে চাপার পর অনেক ভালো লাগছিল, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আমি এসে গেছি। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাও। আর শেষ অবধি থাকার জন্য অনেক অনেক ভালোবাসা সবাইকে। টাটা, হর হর মহাদেব।